গণতন্ত্র হরণ ও লাখ লাখ কোটি টাকা পাচার করে দেশের অর্থনীতি ধ্বংস ও সরকারি প্রতিষ্ঠানগুলো দলীয়করণ করে ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়েছে শেখ হাসিনা। এরপরেও থেমে নেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্র। এর অংশ হিসেবে নানা দাবি দাওয়া নিয়ে প্রায় প্রতিদিনই মাঠে নামছে কোনো না কোনো প্রতিষ্ঠান ও সংগঠন। তুচ্ছ কারণেও সংঘর্ষে জড়িয়ে পড়ছেন শিক্ষার্থীরা, হয়ে উঠছেন সহিংস। মানুষের মধ্যে তৈরি করা হচ্ছে ভীতিকর পরিস্থিতি। উল্লেখযোগ্য ঘটনার মধ্যে উচ্চ আদালতের বিচারকদের দিয়ে কু করানোর একটা অপচেষ্টা ছিল ইউনূস সরকার ক্ষমতা নেয়ার মাত্র দুই দিনের মাথায় দশই আগস্ট। বৈষম্য বিরোধী ছাত্র জনতা তা নস্যাৎ করে দেয়।
দেশের কোনায় কোনায় যেখানে যত ফ্যাসিস্ট রেজিমের দোসর আছে সবাইকে পদত্যাগ করতে হবে।
এরপরেই আনসার বিদ্রোহের নামে সচিবালয়ে বিক্ষোভ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা করা হয়, তাতেও সফল হয়নি তারা। ছাত্র জনতার হস্তক্ষেপে তা ভণ্ডুল হয়ে যায়। এরপরে রিকশা চালকদের একত্রিত করে শাহবাগ অবরোধের চেষ্টা আবারও বিফল। সাত কলেজের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার নামে ঢাকার সড়ক অবরোধ, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতেও নগরী উত্তাল ছিল বেশ কয়েকদিন। এছাড়া রাজধানীর আশপাশের শিল্প এলাকাগুলোতে পোশাক শ্রমিকেরা প্রায়ই বিক্ষোভে নামছেন, মহাসড়ক অবরোধ করছেন, মানুষকে জিম্মি করে ভীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। হাইকোর্টের রায়কে কেন্দ্র করে সড়ক অবরোধের নামে রাজধানী অচল করে দেয় শ্রমিক লীগের নেতাকর্মীরা। ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন তিন কলেজের শিক্ষার্থীরা। নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা পুরানো ঢাকার সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজ এবং যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের মধ্যে ঢুকে ত্রিমুখী সংঘর্ষে গোটা এলাকাকে যুদ্ধক্ষেত্রে পরিণত করে। ঢাকা পলিটেকনিক ও টেক্সটাইল কলেজের মধ্যেও রাতভর সংঘর্ষ ছড়িয়ে পড়েছিল। ক্ষমতা হারানোর শুরু থেকেই এসব ঘটনার মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে আওয়ামী লীগ ও তার সহযোগী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। সবশেষ সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে ইসকনকে উস্কে দেওয়ার অভিযোগ পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এসব ঘটনায় যারা শনাক্ত ও গ্রেফতার হচ্ছে তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত বলে জানিয়েছে পুলিশ। চলমান এসব অস্থিরতা সৃষ্টির পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করেছে অন্তর্বর্তী সরকার। ছাত্র জনতার বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে ও সরকারকে বেকায়দায় ফেলতে বিগত ফ্যাসিস্ট সরকার নানাভাবে ষড়যন্ত্র করছে।
বিগত ফ্যাসিস্ট সরকার তারা তো নানাভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে।
রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সবাইকে নিয়ে জাতীয় ঐক্য মজবুতের মাধ্যমে ফেসিবাদের ষড়যন্ত্র মোকাবেলায় এক হওয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।